আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে ৫টি পায়জামা আছে। এই ৫টি পায়জামা আজকে আমি আপনাদের সামনে কাটিং করব। কিভাবে করব একটি সহজ পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দিই, তাই ভাবলাম আপনাদেরকে এই জিনিসটা শেয়ার করি। আমি আগে একটি ফর্মা বানিয়ে নিয়েছি। একটি পায়জামা কেটে ফর্মা বানানোর পর অন্য যে চারটি আছে চারটির উপরে আমি এটি বিছিয়ে এক এক করে আমি কাটিং করে নিলাম, ঠিক আছে? তো আপনারাও চাইলে এইভাবে কাটিং করলে সময় বাঁচবে। যদি আজকে আমি ৫টি পায়জামা পাঁচবারে কাটিং করি তাহলে কী হবে, বড় যে সমস্যাটি হবে সেটি হলো একটি থেকে অন্যটি অন্যরকম ডিফারেন্ট হবে, ঠিক আছে? আর যদি আপনারা সেম সেম এই এক সাইজে মানে কাটিং করতে চান, তাহলে ফার্স্ট টাইম আপনি একটি পায়জামাকে ফর্মা বানিয়ে নেবেন। তাহলে এই ফর্মাটুকু বিছিয়ে আপনি সেমভাবে এক সুতায় এদিক সেদিক হবে না, তো এইভাবে আপনারা কাটিং করতে পারেন। তো এখানে এই যে দেখেন পট্টি বা নেপা যেটি বলেন, আমি সেমভাবে কাটিং করতেছি, ঠিক আছে? তো এইভাবে কাটিং করার যে বড় একটা এই সুবিধা, সেই সুবিধাটুকু হলো প্রতিটি পায়জামা বলেন কামিজ বলেন, মানে আপনার সেম সেম হবে, কোনো তফাৎ হবে না, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।